আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের সর্বশেষ অধ্যায় তথ্য ও উপাত্ত অর্থাৎ 11 নম্বর অধ্যায়ের আজ আমরা দেখব যে লেখচিত্রের যে বিষয়টি, এই লেখচিত্রের কয়েকটি লেখচিত্র রয়েছে, তার মধ্যে প্রথম যে লেখচিত্রটি আমরা পাবো সেটি হচ্ছে আয়তলেখ। আয়তলেখ কিভাবে অঙ্কন করতে হয় সেটি আমরা দেখব। তো গণসংখ্যা নিবেশনের একটি লেখচিত্র হচ্ছে আয়তলেখ। আয়তলেখের ছক কাগজে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দুটি অক্ষ থাকে এবং এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী সীমানা বসানো হয় এবং ওয়াই অক্ষ বরাবর কিন্তু গণসংখ্যা বসিয়ে এই আয়তলেখটা তৈরি করা হয়। তো একটি অঙ্ক থেকে কিভাবে আয়তলেখ তৈরি করা হয় সেই বিষয়টি আমরা এখন দেখার চেষ্টা করব। তো দেখো এখানে একটি অঙ্ক দেওয়া আছে, সেই অঙ্কটি হচ্ছে আয়তলেখ অঙ্কনের জন্য প্রয়োজনীয় যে সারণী। যদি তোমার শ্রেণী সীমানা বা শ্রেণী ব্যাপ্তিটা অন্তর্ভুক্ত পদ্ধতিতে হয় তাহলে কিন্তু শ্রেণী সীমানা বা অবিচ্ছিন্ন শ্রেণী সীমানা নির্ণয় করে নিতে হবে। অর্থাৎ দেখো এখানে 6 থেকে 10, আবার 11 থেকে 15, এখানে 16 থেকে 20। এখানে দেখো এই তথ্যগুলো কিন্তু যখন আমরা গ্রাফে বসাবো তখন কিন্তু 11 থেকে 10-এর মধ্যে পার্থক্য আছে। এই পার্থক্যটা দূর করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, পরপর দুটি শ্রেণী নিতে হবে। যেমন এখানে আমি যদি 6 থেকে 10 এবং 11 থেকে 15 এই শ্রেণী নিই দুটি, এই শ্রেণীর নিচের শ্রেণীর যে সর্বনিম্ন মান 11 এবং উপরের শ্রেণীর সর্বোচ্চ মান 10। 11 থেকে 10 বাদ দিলে থাকে 1। এই 1কে আমরা 2 দ্বারা ভাগ করব, ভাগ করে যে মানটি পাওয়া যাবে অর্থাৎ 1কে 2 দ্বারা ভাগ করলে পাবো হাফ। এই হাফ মানটি আমার এই যে সর্বনিম্ন মান আছে 6, এটার সাথে বিয়োগ করতে হবে, আর সর্বোচ্চ যে মান আছে 10, এটার সাথে যোগ করতে হবে এবং এই হাফ মানটি প্রত্যেকটা শ্রেণীর সর্বনিম্ন মান থেকে বিয়োগ করতে হবে আর সর্বোচ্চ মানের সাথে যোগ করে দিতে হবে, দিলে কিন্তু এই অঙ্কটি মিলে যাবে। এভাবে আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমানা নির্ণয় করব। দেখো 6 থেকে যদি 0.5 বাদ দিই তাহলে থাকবে কিন্তু 5.5, আর 10-এর সাথে যদি 5.5 যোগ করি তাহলে 10.5। তাহলে পরেরটাও 11 থেকে 5 বাদ দিলে থাকবে 10.5। অর্থাৎ এখানে যে প্রথম শ্রেণী যদি একটা নির্ণয় করে নিতে পারো 5.5 আর এটা হচ্ছে 10.5, পরেরটা নির্ণয় করার দরকার হবে না, কারণ আগের শ্রেণীর সর্বোচ্চ মানটাই হবে পরের শ্রেণীর সর্বনিম্ন মান, আর এখানে যে মানটা দেওয়া আছে সেটার সাথে 0.5 যোগ করে দিলেই হয়ে যাবে। দেখো ঠিক এইভাবে কিন্তু আমরা এই শ্রেণী সীমানাটা পুরোপুরি যে শ্রেণী সীমানা রয়েছে সেটি নির্ণয় করে নেওয়া হয়েছে। এরপর এটি গণসংখ্যা তো তোমার অঙ্কে দেওয়াই আছে, এই গণসংখ্যাগুলো এখন আমরা কি করব, এই ট্যালি যে রয়েছে সেই ট্যালিতে বসাবো। তো ট্যালিতে বসানোর আগে এখানে তোমরা গ্রাফে লিখলেও লিখতে পারো, অথবা এখানে যে লিখে নিয়েছি খাতায় সেটি লিখলেও তোমরা লিখতে পারো। তো লিখতে হবে কি, সব কাগজে এক্স অক্ষ বরাবর, এই যে এক্স অক্ষ বরাবর আমরা কি বসাবো, এখানে বসাবো হচ্ছে এক্স অক্ষ বরাবর আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমানা থাকবে, আর ওয়াই অক্ষ বরাবর আমাদের থাকবে গণসংখ্যা। এই দুটি বিষয় কিন্তু আমাদের লিখে নিতে হবে, এখানে কিন্তু লিখে নেওয়া আছে।
এরপরে যে বিষয়টি রয়েছে যে কোন ঘরে কত নেওয়া হয়েছে, দেখো এখানে প্রত্যেকটা 5.5, এরপর 10.5, এরপর 13.5, এভাবে কিন্তু চলে আসছে। এই যে এই মানগুলো কিন্তু এখানে বসানো হয়েছে, প্রত্যেকটা 5 বড় ঘরে কিন্তু এক একক ধরা হয়েছে। ধরে প্রথম দেখো 5.5 থেকে 10.5 এর গণসংখ্যা আছে কত, এখানে গণসংখ্যা আছে 5। তাহলে এখানে আমার এই যে প্রত্যেকটা 5 বড় ঘরে 5 ধরেছি, তাহলে এখানে কিন্তু গণসংখ্যাটা বসে গেছে। এরপরের ঘরে আছে 17, তাহলে দেখো এখানে যে 5, 10, 15 আর এর উপরে দুই ঘর নিলে 17 এখানে বসানো হয়েছে। এরপর রয়েছে 30, দেখো এখানে যে 30 ঘর বরাবর কিন্তু এটি বসানো হয়েছে। এরপরে রয়েছে 38, এই যে দেখো এখানে বসে সর্বোচ্চ মান 38, তারপরেরটা আছে 35, এরপর আছে 10। এইভাবে প্রত্যেকটা শ্রেণী থেকে দেখো এখানে কালার করে দেখানো হয়ে গেছে, প্রতি 5 বর্গ ঘর সমান সমান একটা করে শ্রেণী ধরা হয়েছে, কিন্তু এখানে তাই লেখা আছে। শ্রেণী সীমানা এক একক 5 বর্গ ঘর সমান সমান ধরা হয়েছে, আর ওয়াই অক্ষে 1 বর্গ ঘর সমান 1 একক ধরা হয়েছে। এটি কিন্তু লিখতে হবে তুমি কোন ঘরে কত করে ধরছো, না ধরলে কিন্তু গ্রাফটা বোঝানো অসম্ভব হয়ে যাবে। এই যে গায়ের সাথে একটা স্তম্ভের সাথে আরেকটা স্তম্ভ লাগালাগি যে অবস্থাটি রয়েছে এটাকে আমরা বলবো আয়তলেখ, আর এভাবে কিন্তু আয়তলেখটি অঙ্কন করতে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা অন্য আরেকটি বিষয় নিয়ে আলোচনা করবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।